দেখো তো আমাকে কেমন লাগছে। তোমার মামা তো দেখার সুযোগ পায় না। আমার রূপ কি তোমার মনে কিছু অনুভূতি জাগাতে পারছে না? তুমি কি আমার সাথে একান্ত সময় কাটাতে চাও? আমি তোমার জন্য অপেক্ষা করব রাতে।
পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ফাঁদ কোনটি জানেন? সেটি কোনো গভীর জঙ্গল নয়, কোনো দুর্গম পর্বত নয়, সেটি হলো বিশ্বাস। বিশেষ করে সেই বিশ্বাস যখন আপনার রক্তের সম্পর্কের কোনো মানুষ ভেঙে দেয়। ২২ বছরের অনিকও এটাই ভেবেছিল যখন সে দীর্ঘ ৮ বছর পর তার মামা মামির বিলাসবহুল বাড়িতে বেড়াতে এসেছিল। কিন্তু সে জানত না এই পারিবারিক বন্ধনের আড়ালে অপেক্ষা করছিল এক শীতল অন্ধকার মৃত্যু ফাঁদ। আজকের এই পর্বে আমরা দেখব কিভাবে এক রূপসী নারীর মোহ এবং এক আপনজনের বিশ্বাসঘাতকতা অনিককে ঠেলে দিয়েছিল এক ভয়ঙ্কর পরিণতির দিকে। প্রস্তুত থাকুন, কারণ এই গল্পের প্রতিটি মোড় আপনার মনোযোগ কেড়ে নেবে। রূপনগরের অভিজাত এলাকায় অশোক রায়ের আলিশান বাড়ি। অনিককে নিতে মামা নিজেই এসেছিলেন। ছোটবেলার স্মৃতি আর মামার উষ্ণ অভ্যর্থনায় অনিকের মন আনন্দে ভরে গিয়েছিল। মামা সম্প্রতি বিদেশ থেকে ফিরেছেন। ব্যবসায় তিনি নাকি বিরাট সফলতা অর্জন করেছেন। সবকিছু স্বপ্নের মতো লাগছিল, কিন্তু আসল চমক অপেক্ষা করছিল ভেতরে। গেট পেরিয়ে ড্রয়িং রুমে ঢোকার পর অনিকের চোখ স্থির হয়ে গেল। প্রীতিমামি, যিনি একসময় সাধারণ গৃহবধূ ছিলেন, এখন যেন এক অন্য মানুষ। বয়স ৪০ ছুঁই ছুঁই হলেও তার ব্যক্তিত্ব, তার পোশাক আশাক এবং চাহনি সবকিছুতেই এক অদ্ভুত সম্মোহন। মামি হাসি মুখে অনিককে জড়িয়ে ধরলেন। এই উষ্ণতা, এই স্নেহ যেন ৮ বছরের দূরত্ব এক নিমিষেই মুছে দিল। অনিক তখনও ভাবেনি এই সৌন্দর্যই তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে আসবে। ডিনারের টেবিল। অনিক মুগ্ধ হয়ে প্রীতির দিকে তাকিয়ে আছে। প্রীতি সচেতনভাবে তার দিকে তাকান না। পরের কয়েকদিন অনিক মামা মামির সাহচর্যে বেশ স্বচ্ছন্দ বোধ করল। মামি সারাক্ষণ তার যত্ন নিতেন, কিন্তু অনিক লক্ষ্য করল মামা অশোক রায় কেমন যেন উদাসীন। রাতে ডিনারের পর মামা অনিককে ছাদে ডেকে নিয়ে গেলেন। রাতের আকাশে দাঁড়িয়ে মামা যে কথাগুলো বললেন তা অনিকের রাতের ঘুম কেড়ে নিল। অনিক, শোন, তুই আমার নিজের ছেলের মতো, তাই তোকে একটা কথা বলে রাখছি, তোর মামিকে নিয়ে সাবধানে থাকিস। অনিক থমকে গেল। মানে? অনিক প্রশ্ন করে। মামার গলার স্বর আরও নিচে নামল, যেন দেয়ালেরও কান আছে। ওর রূপের জালে জড়িয়ে যাস না। এই নারী যা দেখায় তার চেয়ে অনেক বেশি বিপজ্জনক। আমার মনে হয় ও ভালো নয়। তুই শুধু নিজের পড়াশোনা আর কাজে মন দে।
মামা আর কিছু বলেননি। এই সতর্কবাণী অনিকের সরল মনে এক গভীর সন্দেহের বীজ পুঁতে দিল। নিজের স্ত্রী সম্পর্কে এমন কথা বলার কারণ কি হতে পারে? পারিবারিক দ্বন্দ্ব, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো ঘোরতর সত্য? মামার সতর্কবার্তার পরের দিন রাতেই আবহাওয়া পাল্টে গেল। গভীর রাতে শুরু হলো তুমুল ঝড়। রূপনগরের সেই এলাকায় ইলেকট্রিসিটি চলে গেল। গোটা বাড়ি অন্ধকারে ডুবে গেল। অনিক তার ঘরে একা শুয়েছিল। হঠাৎ দরজায় মৃদু করাঘাত। প্রীতি মামি ঘরে ঢুকলেন, হাতে শুধু একটি মোমবাতি। আলো আধারিতে তার চেহারা আরও রহস্যময় লাগছিল। তার চোখ মুখে গভীর আতঙ্কের ছাপ। তিনি কেঁপে কেঁপে বললেন,
অন্ধকারে আমার খুব ভয় লাগে অনিক, তুমি একটু আমার সাথে বসবে?
অনিক অস্তত করলেও ভদ্রতার খাতিরে উঠে বসল। মামি অনিকের বিছানায় তার পাশেই বসলেন। তাদের মধ্যে দূরত্ব কমে এলো। প্রীতির আচরণ স্বাভাবিক ছিল না। তিনি বারবার অনিকের হাত ধরছিলেন, অনিকের দিকে ঝুঁকে ফিসফিস করে কথা বলছিলেন। তার সেই ভয় পাবার ভাবটা কিছুক্ষণের মধ্যেই কেটে গেল। বরং তার চোখে মুখে অনিকের প্রতি এক অদ্ভুত আকর্ষণ স্পষ্ট হয়ে উঠল, যা যে কোনো পুরুষের জন্য ছিল উপেক্ষা করা অসম্ভব। অনিকের মনে মিশ্র অনুভূতি কাজ করছিল, একদিকে ভয়, অন্যদিকে মামির অপ্রত্যাশিত সান্নিধ্যের উত্তেজনা। অনিকের ভেতরে চিন্তা, এটা কি মামার সতর্ক করা সেই বিপজ্জনক আকর্ষণ, নাকি এটা মামির অসহায়তা? অনিক বুঝতে পারছিল না এই আবেগ পারিবারিক বন্ধনের নাকি অন্য কিছুর। এই পরিস্থিতিতে অনিক নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। সেই রাতের অস্বস্তিকর ঘটনার রেশ কাটতে না কাটতেই এলো আরেকটি বড় ধাক্কা। মামা অশোক রায় জানালেন, তাকে একটি জরুরি আন্তর্জাতিক অ্যাসাইনমেন্টের জন্য 2 মাসের জন্য বিদেশে যেতে হবে। বিষয়টা এতই হঠাৎ ছিল যে অনিকের সন্দেহ আরও দৃঢ় হল। এত বড় ব্যবসায়িক সাফল্যের মালিক তিনি, আর এত হঠাৎ করে 2 মাসের জন্য একা চলে যাচ্ছেন। যাবার আগে মামা দ্রুত হাতে কিছু কাগজপত্রে সই করলেন। এরপর অনিকের হাত ধরে বললেন, আমি না ফেরা পর্যন্ত বাড়ির সব দায়িত্ব তোর। তুই আমার বিশ্বাসী, তোর মামিকে দেখে রাখিস। এর মানে কি? মামা কি প্রীতিকে বিশ্বাস করেন না, নাকি তিনি চান প্রীতিকে অনিকের নজরে রাখতে? অনিক কিছু বুঝে ওঠার আগেই মামার গাড়ি গেট পেরিয়ে বেরিয়ে গেল। মুহূর্তের মধ্যে বিশাল বাড়িটা যেন এক মরুভূমিতে পরিণত হল। এখন শুধু অনিক আর তার সেই রহস্যময়ী মামি প্রীতি। মামার অনুপস্থিতিতে প্রীতির আচরণ আরও বদলে গেল। তার যত্নের পরিমাণ বাড়ল, কিন্তু তার চোখের দিকে তাকালে অনিকের কেমন যেন ভয় লাগতে শুরু করল। প্রীতি যেন বাড়ির প্রতিটি কোণে, অনিকের প্রতিটি পদক্ষেপে নজর রাখছেন। অনিক যেন এক অদৃশ্য বেড়াজালে আটকা পড়ছে। সে বুঝতে পারছিল মামার সতর্কবাণী মিথ্যে ছিল না। এই বাড়ি, এই ভালোবাসা সবই এক মুখোশের আড়ালে ঢাকা। কিন্তু সেই মুখোশ খুললেই কি বেরোবে? ভালোবাসার রূপ, নাকি এক ভয়ঙ্কর ষড়যন্ত্র?
এই প্রশ্নের উত্তর জানতে হলে অপেক্ষা করতে হবে খণ্ড ২ এর জন্য। প্রথম খণ্ডে আমরা দেখেছি কিভাবে অনিক তার মামা মামির জাঁকজমকপূর্ণ জীবনে প্রবেশ করে এবং কিভাবে মামার সতর্ক বাণী সত্ত্বেও সে প্রীতি মামির সম্মোহিনী আকর্ষণে জড়িয়ে পড়তে থাকে। মামার হঠাৎ প্রস্থান অনিককে আরও একা করে দেয়। এখন সে এক বিশাল বাড়িতে একাকী এক রহস্যময়ী নারীর সঙ্গে। কিন্তু আসল প্রশ্ন হল, প্রীতির আসল উদ্দেশ্য কি, আর অশোক মামা কি সত্যিই বিদেশে গেছেন? আজকের এই শেষ খণ্ডে আমরা মুখোশ খুলব। বেরিয়ে আসবে সেই অবিশ্বাস্য সত্য যা শুধু অনেকের বিশ্বাসই নয়, তার জীবনকেও পাল্টে নেবে। মামার প্রস্থানের পর প্রীতি মামি যেন অনেকের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে চাইলেন। তার অতিযত্ন এবং অতিরিক্ত ঘনিষ্ঠতা অনিককে মানসিক এবং শারীরিকভাবে দুর্বল করে দিচ্ছিল। অনিকের মনে তখন ভয়, মোহ এবং অপরাধবোধের এক অদ্ভুত মিশ্রণ ছিল। একদিকে মামার সাবধানতা, অন্যদিকে প্রীতির অবিরাম আকর্ষণ। অনেকের স্বাভাবিক বিচার শক্তি লোপ পেতে শুরু করল। প্রীতিমামি প্রায়শই গভীর রাতে অনেকের ঘরে আসতেন নানা বাহানায়, কখনো কফি, কখনো বা সামান্য শরীর খারাপের অজুহাতে। অনেকের ঘুম চুরি হয়ে গিয়েছিল। সে বুঝতে পারছিল প্রীতি মামি আসলে তার দুর্বলতাকে কাজে লাগানোর চেষ্টা করছেন। অনেক যেন নিজের বাড়িতেই এক বন্দী। সে পালানোর পথ খুঁজছিল, কিন্তু প্রীতির ব্যক্তিত্বের মায়া তাকে আটকে রেখেছিল। এই সময়ই ঘটল সেই ঘটনা যা অনেকের মনে জমাট বাঁধা সন্দেহ মেঘ আরও ঘন করল। মামি স্নান করতে যাবার সময় তার ফোনটি ভুল করে টেবিলে রেখে গিয়েছিলেন। অনেক কৌতূহল থামাতে পারল না। সে ফোনটি হাতে তুলে নিল। লক খোলা ছিল। প্রীতির গ্যালারি এবং ব্রাউজিং হিস্ট্রি ঘেটে অনেক যে তথ্য পেল, তাতে তার সারা শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল। প্রীতি নিয়মিতভাবে অ্যাডাল্ট কন্টেন্ট এবং বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি ও অবৈধ লেনদেনের ওয়েবসাইটে নজর রাখতেন। সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার ফোনে অশোক মামার সঙ্গে তোলা কিছু ছবি, যা দেখে মনে হচ্ছিল তারা এখনও দেশেই আছেন এবং নিজেদের অবস্থান গোপনীয় রাখছেন। অনিকার বুঝতে বাকি রইল না এই পুরো ব্যাপারটাই সাজানো। প্রীতির আসল উদ্দেশ্য কি তা জানার জন্য অনেক অধীর হয়ে উঠল। তার সন্দেহ নিশ্চিত হল পরের রাতে। প্রীতিমামি গভীর রাতে অনিককে এক গ্লাস গরম দুধ এনে দিলেন। মুখে হাসি, কিন্তু চোখে চাপা উত্তেজনা।
সারাদিন টেনশন করছো, এটা খেয়ে ঘুমটা ভালো হবে।
অনেক বুঝতে পারল এটা ছিল শেষ চাল। মামার সাবধানতা এবং ফোনের সেই ছবিগুলো মনে পড়তেই অনেক দ্রুত সিদ্ধান্ত নিল। সে দুধটা না খেয়ে বাথরুমে ফেলে দিল, কিন্তু এমনভাবে অভিনয় করল যেন সে ঘুমিয়ে পড়েছে।
কিছুক্ষণ পর তার শরীর কেমন যেন অবশ লাগতে শুরু করল। মামি দুধের সঙ্গে ঘুমের ওষুধ অথবা অন্য কোনো ড্রাগ মিশিয়েছিলেন। মামি সন্তর্পণে অনিকের ঘরে প্রবেশ করলেন। অনিককে অচেতন দেখে তিনি ধীরে ধীরে তার ট্রাঙ্কের দিকে এগিয়ে গেলেন। সেখান থেকে কিছু দরকারি ডকুমেন্ট ও কাগজপত্র বের করে আনলেন। আর তখনই স্পষ্ট হল তাদের ভয়ঙ্কর পরিকল্পনা। প্রীতিমামি কাগজপত্রে সই করানোর জন্য অনিকের হাতে জোর করে কলম গুঁজে দিলেন। তার লক্ষ্য ছিল অনিকের নামে কিছু অবৈধ সম্পত্তি ও ঋণ তার কাঁধে চাপিয়ে দেওয়া, যাতে পরবর্তীকালে পুলিশ এলে সমস্ত দায় অনিকের উপর বর্তায়। অনিক তার দুর্বল শরীর নিয়েও কোনো রকমে উঠে বসতে চাইল, কিন্তু পারল না। সে কেবল ফিসফিস করে নিজেকে বলল, বিশ্বাস, এই বিশ্বাসই আমাকে ডুবালো। মামি তখন এক বিজয়ের হাসি হাসলেন। কিন্তু সেই মুহূর্তেই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। বাড়ির মূল দরজায় প্রবল আঘাতে কেঁপে উঠল গোটা বাড়ি। দরজায় ধাক্কা মারার শব্দে মামি হতচকিত হয়ে গেলেন। মুহূর্তের মধ্যে দরজা ভেঙে একদল পুলিশ ভেতরে প্রবেশ করল। পুলিশ ঢোকার সঙ্গে সঙ্গেই মামি পালানোর চেষ্টা করলেন, কিন্তু ব্যর্থ হলেন। হাতকড়া পরানো হলো প্রীতির হাতে। আর তখনই পেছন দিক থেকে আরেকটি লোককে ধরে আনা হলো। অনিক অবাক হয়ে দেখল সে আর কেউ নয়, বিদেশ চলে যাওয়ার ভান করা অশোক মামা। এই পুরো ঘটনাটিই ছিল একটি সাজানো নাটক। কিছুক্ষণের মধ্যেই অনিকের বাবা, অর্থাৎ অশোকের ভাই, সেখানে এলেন। তিনি অনিককে বুকে জড়িয়ে নিলেন। বাবা জানালেন তিনিই পুলিশকে খবর দিয়েছেন। তিনি দীর্ঘদিন ধরেই অশোক ও প্রীতির গতিবিধির ওপর নজর রাখছিলেন। অশোক ও প্রীতি একটা আন্তর্জাতিক অর্থ পাচার চক্রের সঙ্গে যুক্ত। ওরা তোকে ব্যবহার করতে চেয়েছিল অনিক, তোকে নেশাগ্রস্ত করে তোর নামে সব অবৈধ সম্পত্তি আর ব্ল্যাক মানি ডিপোজিট করে তোর উপর সব দায় চাপানোর পরিকল্পনা ছিল তাদের। তাদের উদ্দেশ্য ছিল তুই জেলে যাবি আর ওরা বিদেশে পালিয়ে যাবে। মামা সেই সতর্কবাণী ছিল আসলে একটা ডাবল গেম। তিনি চেয়েছিলেন অনিক যেন তার পাশে থাকে, যাতে মামি তার কাজে সাহায্য করতে পারে। অনিকের বাবা আরও বললেন, অনিকের বিদেশ সফরের কথা শুনে তার সন্দেহ হয়েছিল এবং তিনি গোপনে খোঁজখবর নেওয়া শুরু করেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন পারিবারিক বন্ধন নয়, টাকাই ছিল তাদের কাছে সবথেকে বড় সম্পর্ক। অনিক সেদিন বেঁচে গেছিল, কিন্তু তার জীবনের সবথেকে বড় শিক্ষাটি সে পেয়েছিল। সবচেয়ে সুন্দর চেহারাটি হয়তো সবচেয়ে ভয়ঙ্কর মুখোশ। আপনজনের মধ্যেও লোভ আর বিশ্বাসঘাতকতা কতটা নিচে নামতে পারে তা সে হাড়ে হাড়ে টের পেয়েছিল। রূপনগরের সেই বিলাসবহুল বাড়িতে এখন শুধু নীরবতা। অনিক ফিরে গেল তার পুরনো জীবনে, কিন্তু সঙ্গে নিয়ে গেল এক গভীর ক্ষত। বন্ধুরা, এই ছিল বিশ্বাসঘাতকতা, মোহ আর অপরাধের এক ভয়ঙ্কর কাহিনী। মুখোশের আড়ালে থাকা সত্যটা সবসময়ই ভয়ানক হয়। আপনার কি মনে হয়, অনিক কি সঠিক সময় পদক্ষেপ নিতে পেরেছিল? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। এমন আরও রোমাঞ্চকর গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আর লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন।